আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RKtailor পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে দেখাবো খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দেখুন, আমরা যখন জামা কাটিং করি, ঠিক আছে, তো অনেক সময় ভুল করে আমরা কি করি, জামার গলা হয়তো বড় কাটিং করে ফেলি বা নাহলে কিন্তু ছোট কাটিং করে ফেলি, ঠিক আছে। তো যখন আমরা কোনো জামার গলা বড় কাটিং করে ফেলি তখন আমাদের কি সর্বনাশ হয়ে যায়। তখন আমরা চিন্তা ভাবনা করি যে এটা কি এখন আমরা কি করব। তবে টেনশনের কোনো কারণ নেই। আজকে আমি তো আপনাদেরকে দেখাবো যখন আমরা কোনো জামার গলা বড় কাটিং করে ফেলি, এটা কিভাবে একদম পারফেক্টভাবে আমরা যতটুকু চাই ততটুকু কিভাবে আমরা তৈরি করতে পারবো। আজকে আমি তোমাদেরকে A to Z খুব সুন্দরভাবে দেখাবো। তো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, কোনো প্রকার টানাটানি করবেন না, ঠিক আছে। তো দেখুন, আমি এইখানে যে জামাটা কাটিং করেছি না, তো এটার গলাটা আমি বড় কাটিং করে ফেলেছি, একদম অলরেডি জামা গলা সেলাই করে ফেলেছি। এখন টেনশনের কোনো কারণ না, ঠিক আছে। এখন আমাদের কি করতে হবে, আমাদের সেম কালারের কাপড় থাকতে হবে, ঠিক আছে। যদি সেম কালারের কোনো কাপড় না থাকে, ধরুন এটা প্রিন্টের কাপড়, উদাহরণ এটা একটা প্রিন্টের কাপড়, তো প্রিন্টের কাপড়ের সাথে আপনারা কি করবেন, যদি এক কালারের কোনো কাপড় না থাকে, প্রিন্টের কাপড় না থাকে, তাহলে ওই কালারের সাথে এক কালার যে কোনো একটা কাপড় মিক্সিং করবেন, ঠিক আছে। মিক্সিং করে এখানে আমাদেরকে বসাইতে হবে, হ্যাঁ। আর যদি কাপড় থাকে তাহলে তো কোনো কথাই নেই, সেম কালার, তাহলে তারা একদম সুন্দর একদম পারফেক্টভাবে আমরা গলাটি ছোটো করতে পারবো। তো দেখুন আমি কিভাবে এই গলাটি একদম সঠিক নিয়মে, ঠিক আছে, আমি কিভাবে একদম পারফেক্টভাবে আমি যতটুকু চাই ততটুকু আমি গলাটা সেলাই করে আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো আমি কাটিং করার সময় ঠিক আছে, আমার গলাটুকু দরকার আছিল কত, দেখুন এখানে গলাটি চড়াতে আছে কত 7 ইঞ্চি, ঠিক আছে, এবং গলাটি ডিপ আছে 6.5 ইঞ্চি। তো আমার দরকার ছিল গলার ডিপ আছে দরকার ছিল কত 5.5 ইঞ্চি, হ্যাঁ। এবং এইখানে আমি গলার চড়া কত নিলাম হলে আমার নেওয়ার দরকার ছিল কত 6 ইঞ্চি। তো গলার লম্বা তো আমি 1 ইঞ্চি বেশি কেটে ফেলেছি এবং গলার চড়া তো 1 ইঞ্চি বেশি কেটে ফেলেছি, ঠিক আছে। তো এখন দুই সাইডে আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে, হ্যাঁ, বাড়িয়ে এখন এটাকে আমি 6 ইঞ্চি করব এবং এইখানে আমি 1 ইঞ্চি বাড়িয়ে এটাকে আমি 5.5 ইঞ্চি করব। যেহেতু এটা এখান থেকে 6.5 ইঞ্চি আছে, এই হ্যাঁ ঠিক আছে, এখান থেকে এই পর্যন্ত এটা 7 ইঞ্চি আছে, এটারে করবো আমি 6 ইঞ্চি, এই ডিপটারে করবো আমি 5.5 ইঞ্চি, ঠিক আছে। তো দেখুন আমি কিভাবে করি, বন্ধুগণ, ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না, একদম মনোযোগ সহকারে দেখবেন, তাইলে আমার মতন করে আপনারা এরকম এই সমস্যা যদি কখনো পড়েন তাহলে সমাধান করতে পারবেন একদম অনায়াসে, ঠিক আছে, কোনো প্রকার সমস্যা হবে না। দেখুন আমাদের কি করতে হবে, গলাটি এরকম বাঁশ দিয়ে নিতে হবে, হ্যাঁ, এরকম বাঁশ দিয়ে নিয়ে এখন আমরা কি এক টুকরা বকলম আমাদের নিতে হবে, এরকম বকলম নিয়ে বকলমটাকে এরকম করে আমাদের বাঁশ দিয়ে নিতে হবে, ঠিক আছে। বাঁশ দিয়ে নিয়ে এটাকে জাস্ট এটা হচ্ছে বন্ধ সেট, ঠিক আছে, এটাকে আমরা এরকম ভাবে বসাবো।
এরকম ভাবে বসে এখন আমার গলার প্রয়োজন হলো এটা যেহেতু আছে 7 ইঞ্চি, ঠিক আছে। এখন আমি নেব কত 6 ইঞ্চি, হ্যাঁ 6 ইঞ্চি। আর এটা তো এটাকে এরকম ভাবে বিছানার পর দেখুন এখান থেকে আছে কত 3.5 ইঞ্চি, ঠিক আছে। আর এইভাবে আছে আমাদের কত 6.5 ইঞ্চি। এখন আমরা কি করব, একটা মার্ক দিয়ে নেব সুন্দর করে। এই গলাটা যতটুকু আছে ততটুকু পরিমাণ আমি একটা মার্ক দিয়ে নিব। তো এরকম করে মার্ক দিয়ে নিতে হবে। এখন আমার গলার প্রয়োজন কত, দেখুন গলাটার প্রয়োজন আমার 6 ইঞ্চি, তাহলে 3 ইঞ্চিতে মার্ক দিব এখানে 3 ইঞ্চি, এবং এখান থেকে আমার দরকার হলো 5.5 ইঞ্চি, ঠিক আছে। তো দেখুন এখানে 5.5 ইঞ্চিতে আমি মার্ক দিব। মার্ক দিয়ে এখান থেকে এরকম করে এটাকে এই পর্যন্ত মার্ক দিয়ে এটা হচ্ছে আমি বর্তমান যে গলাটা কাটিং করে ফেলেছি এই গলার মার্ক, ঠিক আছে। এখন আমার দরকার এই অতটুকু পর্যন্ত, অর্থাৎ এতটুকু পর্যন্ত আমি এটা বাড়াবো, ঠিক আছে। তো এতটুকু পর্যন্ত বাড়িয়ে এখন আমরা জাস্ট আমি যেই যতটুকু রাখার প্রয়োজন এইখান দিয়ে আমি এটাকে কাটিং করব বকলমটা, ঠিক আছে। তো এটা একটু বেশি রাখবো, দেখুন এরকম করে বেশি রেখে এটাকে আমরা কি করব, জাস্ট সেম কাপড়ের উপর আমরা ইস্ত্রি দিয়ে সুন্দর করে লাগিয়ে নেব। তো দেখুন এটাকে আমি সেম কাপড়ের উপর ইস্ত্রি দিয়ে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তারপর আরেক টুকরা কাপড় লাগবে আমাদের এরকম, ঠিক আছে। তো এরকম করে এটা সেম ভাবে এখানে এরকম করে বসিয়ে আমরা ভিতর দিয়ে এরকম ভাবে এটাকে সেলাই দিয়ে নেব সুন্দর করে। বকলমের উপর সেলাই দিব না, একদম বকলমের কিনারা দিয়ে আমরা সেলাইটি দিয়ে নিব। তো এটাকে আমরা এই পর্যন্ত সেলাই দিয়ে আমরা পাল্টি করে নিব। তো বন্ধুরা দেখুন আমি একদম বকলমের কিনারা দিয়ে সম্পূর্ণটা সেলাই করে নিয়ে তারপর ভিতর দিয়ে সেলাই পরিমাণ কাপড় রেখে আমি এটাকে এরকম করে আমাদের কেটে নিতে হবে। দেখুন আমি যেরকমভাবে কাটিং করছি আপনারা ঠিক এরকমভাবে কাটিং করবেন। আমি যেই নিয়মে সেলাই করছি আপনারা ঠিক সেম নিয়ম ফলো করে সেলাই করবেন, দেখবেন একদম পারফেক্টভাবে আপনাদের গলাটি হয়ে গেছে। তারপর ভিতর দিয়ে আমি ছোটো ছোটো করে কাটমার্ক দিব যাতে এটা পাল্টি করতে আমাদের কোনো সমস্যা না হয়। কাটিং করার সময় লক্ষ্য রাখতে হবে এখানে যে সেলাই দিয়েছি সেলাই যেন না কাটে। এখন আমরা জাস্ট এটাকে কি করবো, এরকম করে পাল্টি করব। তো দেখুন এটাকে আমি এরকম করে পাল্টি করে নিয়েছি, ঠিক আছে। এখন আমি কি করবো, কিনারা দিয়ে একদম সাইড দিয়ে একটা সেলাই দিয়ে নিব সুন্দর করে।
তো এরকম কিনারা দিয়ে আমি একটি সাইড দিয়ে সেলাই দিয়ে নিয়েছি। এখন আমরা কি করবো, এখান দিয়ে এরকম করে একটি সেলাই দিয়ে নিব। তো এখান দিয়ে আমি সেলাই দেওয়ার পর এটাকে রাউন্ড অনুযায়ী সুন্দর করে এরকম করে কেটে নিব। তো কেটে নিয়ে আমরা কি করব, এই সাইডটাকে এরকম করে মুড়িয়ে মুড়িয়ে সম্পূর্ণটা সেলাই দিয়ে নিব। তো দেখুন এখন আমরা এই গলাটি এটা হচ্ছে আমাদের অতটুকু দরকার, ঠিক আছে। এখন আমরা এটা জাস্ট এখানে নিচে বসাবো, একদম সেন্টার করে আমাদের সেন্টারটা ঠিক রাখতে হবে, ঠিক আছে। দেখুন এখানে সেন্টার করে আমরা
3 টিয়া, 4 টিয়া, 3 টিয়া, বাংলাদেশ 27 টাকা
এরকম করে বসিয়ে সুন্দর করে এটার উপর দিয়ে আমরা এই একটা সেলাই দিয়ে নিব।
300 টিয়া, 300 টিয়া, 300 টিয়া বাংলা 300 টিয়া, 300 বাংলা 1 লাখ টিয়া। 300 টিয়া বাংলা 1 লাখ টিয়া। 300 টিয়া দিলে তো সৌদি 300 টিয়া 1 টিয়া।
তো বন্ধুরা দেখুন হয়ে গেল আমার গলাটি সেলাই, ঠিক আছে। তো আগে কোথায় ছিল আর এখন কোথায় নিয়ে আসছি আমি, ঠিক আছে। তো আগে ছিল আমাদের এটা দেখেন এখান থেকে আসছিল কত 6.5 ইঞ্চি, হ্যাঁ, গলাটির ডিপ আসছিল 6.5 ইঞ্চি এবং গলাটি চড়া আসছিল কত 7 ইঞ্চি, হ্যাঁ। এখন আমি নিয়ে আসছি কত, দেখুন গলাটি চড়া আসছে কত 6 ইঞ্চি এবং গলাটির ডিপ নিয়ে আসি আমি কত 5.5 ইঞ্চি। তো বন্ধুগণ ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুগণ আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।